আমি হলাম থ্রিতে পড়া ছাত্র, আজকে মারবো এমন। এই ল, ও মা গো কি করছি! কি দিন আইলো, নিজের বাসা চোরের মতো ঢুকতে হয়। কিন্তু এই যে ফুল কে ফুল রাখছে কে দেখতে হইব তো। আই তো আমার বল আগে লইয়া লই আমি, যা বল যা তুই। আরে হ, এডি তো আমারই। ও এডি উঠে এলে মানে মানে ইসিরে আবার পানি পড়ে রয়েছে, পানিটি মুছমু কেমনে? এই তো আমার মোটা মাথায় বুদ্ধি হয়েছে, মুজা দিয়া মুচ্ছালাই আমি। এই তো আশেপাশে কেউ নাই তো, দেখতে হইব। না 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 দেখালো না, কেউই তো নাই। না না, আমি এটি লুকায় রেখা দিই যাতে কেউ বুঝতে না পারে যে আমি সিজুকার লেগে এটি আনছিলাম। ওই তো পাইছি, ওই বাথরুমের ভিতরে পলায় রাখুম ফুলডি, এরপরে সিজুকাতে দি মনে পারলে সেরিয়া বা নিবনি কে জানে। যাক, এই জায়গায় আবার রাইখা দিছি, এবার নিরাপদে থাকবো। এই তো লাগাই দিছি, এবার এই ফুলডি লইয়া যাইতে হইব কোনো জায়গায়। ওইদিকে তো সাবানের মতো রাখলাম ওটি। যা হইছে হইছে, এবার আমি যাই গা। হ্যাঁ হ্যাঁ, আম্মা এদিক কি করে?
কি তুই ভাবছত কি আমি বাজারে যাবো এখন? না, আমি বাজারে যাবো না, আমি অন কাপড় রোদ দিতে যাবো।
আরে না আম্মা, আপনিও যে কি কন, যান যান আপনি রোদ দেন। এই তো হ্যাঁ রোদ দিতাছে, এবার আমি এদিক থেকে মানে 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 চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এবার আমি বললে এদিক থেকে মানে মানে জায়গা। এই তো যা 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 বল, এই তো ঘরের ভিতরে আয়া পড়ছি। ওই ভোটকা বিলাই, I mean ভোটকা ডোরেমন, এই যে দেখ আমি সিজুকার দেওয়ানোর লেগা এই ফুলটা নিছিলাম। আপাই তোরে আমি দিয়া দেই, তুই নিবি নাকি? আরে আমি তো তোরই খুঁজতেছিলাম, আমি একটা বই বানাইছি বুঝছ, আর বইটার নাম হইলো সিজুকা পটানোর গর্জন। আরে থুকু, আমিও যে কি কয়ালে, আর তুই বাথরুম করে ফ্লাশ করস নাকি? খাচ্চর পোলা নোবিতা, মানছেরে মোতাইনার গ্যাজেট। এই থুকু, এটা মানুষের মুতাইনার বই, এটা দিয়ে মানুষের তুই মুতাইতে পারবি? দেই তো কেমন তোর কেমন চুলের বই। বা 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 মানুষের মুতানোর লাগে তো অনেক কথাই।
ওই বেটা তোর মতো একটা কুত্তা আছে, I mean বিলাই, বুঝছস বেটা, তোর মতোই পুরা। কিরে নোবিতা, বইটা বইরা কেমন লাগতাছে তোর? অনেক ভাল না? হ্যাঁ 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 জানি। ওর ভালো তো লাগবো, এটা আমি ফুটপাতে লইছি। হলার ভোটকা বিলাই, তুই আমার লগে চাপা মারানোর আর সময় পাইলি না ছাগল। পারলে নিজের যোগ্যতা দিয়ে একটা বই লেখা দেয়, পরে আমি দেখমু তোর বই কেমন। এছাড়া এমনি তোর বইটা ভালোই, নে রাইখা দিলাম। তুই কি আমার অপমান করলি নাকি অন্য কিছু? না আমি তোর অপমান না, তোর তো আমি জিলাপি দিছি। দেখি বইটা আর কি আছে। বিলাইডা ভোটকা বিলাই, বুঝছস, ভোটকা বিলাইডা উইরে উইরে যাই কই যাইব? I high, মাইনছে ছাদের উপরে দিয়ে চুরি করতে যাইতাছে। আসলে বিলাইটার স্বভাব তোর মতোই পুরা, তুইও চুরি কর, সয় চুরি করে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরের ভিডিওতে আরও ধামাকা আসছে। আর ডাবিং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ।